নবাবদা, এই মুহূর্তে তোমার দুটো দল প্রিমিয়ার ডিভিশনে ইউনাইটেড sports দুরন্ত লড়াই করছে, পাঠচক্র সেই তুলনায় একটু ডাউন আছে। দুই দলকে যেভাবে তুমি প্রস্তুত করেছো, এই মানে কি বলবে, কিভাবে পুরো খেলাগুলো তুমি দুই দলকে দেখছো?
দেখো, প্রথম কথা বলতে ইউনাইটেড ভালো জায়গা আছে, ভালো জায়গা আছে ইন টার্মস অফ পয়েন্ট আমি বলবো না, আমি বলবো যে ইউনাইটেড ভালো football খেলছে। ভালো football যদি খেলে তাহলে একদিন হার হতে পারে, একদিন ড্র হতে পারে, কিন্তু আলটিমেটলি একটা ভালো জায়গায় পৌঁছবে। সবচেয়ে বড় কথা, আমার যে স্ট্রাইকার সুজল মুন্ডা, ও একটা ভালো পারফর্ম করছে। আমার স্টপার অঙ্কন, রুহুল, তারপরে আমি মানে কারোর নাম বলা উচিত না, গোলকিপার সৌরভ, রৌনক, যে যখন সুযোগ পাচ্ছে সেই ভালো খেলছে। এটা টিমের জন্য খুব ভালো। ভালো এই কারণে যে আমার রিজার্ভ বেঞ্চ কমপ্লিটলি রেডি আছে, এদিক দিয়ে আমি বলবো খুব ভালো। আর আমার পাঠচক্রে যেটা হয়েছে, ল্যাক অফ এক্সপিরিয়েন্স, একদম বাচ্চা বাচ্চা ছেলে, অনেক বাচ্চা ছেলে, সতেরো বছর আঠেরো বছর বয়সের সাতটা আটটা ছেলে আছে, যারা আর কি আমাদের আন্ডার সেভেন্টিন টিমটা থেকে সরাসরি প্রিমিয়ার খেলার অভিজ্ঞতা পাবে বলে তাদের দেওয়া হয়েছে। তার মধ্যে একটা ছেলে দেবাশিস, সে দুটো গোলও করেছে। আরও যে তিনটে ছেলে আছে, চারটে ছেলে আছে, তারা রেগুলার প্র্যাকটিসে আসছে, কেউ টিমে ঢুকছে আবার বেরিয়ে যাচ্ছে। তো এটা তো একটা কন্টিনিউয়াস প্রসেস। আমার ধারণা এন্ড অফ the league পাঠচক্র ভালো জায়গায় চলে আসবে। সবচেয়ে বড় পাঠচক্রের জন্য আমি মানে সবসময় ধন্যবাদ জানাই যে পাঠচক্রের যারা ফাইন্যান্সিয়াল পার্টনার আছে মামনি গ্রুপকে, কেননা একটা ডেভেলপমেন্ট টিমে তারা খরচাটা করে, তারা তো আমার পাশে সহযোগী হিসেবে না দাঁড়ালে আমি পাঠচক্রটাকে এইভাবে ক্যারি করতে পারতাম না। সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় যে পাঠচক্র নিজের ফুটবলটা খেলে যাক, এখনও অনেক ম্যাচ বাকি আছে, পাঠচক্র বেটার জায়গায় চলে আসবে। আর ইউনাইটেড যেটা আছে, ইউনাইটেড তো সুপার থ্রিতে লড়াই আছে। বেসিক্যালি সুরুচি সংঘ, ডায়মন্ড হারবার, মোহামেডান, আমরা এই চারটে টিমে একদম নেক টু নেক আছে সবাই, এবং সবাই চেষ্টা করবে সুপার থ্রিতে যাওয়া, আমরাও চেষ্টা করবো, দেখা যাক সেটা কত দূর হয়।
নবাবদা, বগি, তোমার দলের ফুটবলার বগির চোট লেগেছিল, এখন কি পরিস্থিতিতে?
হ্যাঁ, আমাদের একটা জুনিয়র প্লেয়ার ছিল বগি, ওর নাকে লেগেছিল, নাকটা ভেঙে গেছিলো, নাকের এই হাড়টা ভেঙে গেছিলো। ও শ্যামবাজার ইউনাইটেডের খেলে থার্ড ডিভিশন, আমাদের বয়স ভিত্তিক দলে আছে।
হুম
তো ও এখন ভালো আছে, নাকে অপারেশন করানো হয়েছে, তো বাড়িতে আছে, বিপদমুক্ত। আগামী কিছুদিনের মধ্যে ও প্র্যাকটিস শুরু করবে। সেম একই অবস্থা সাহিল হরিজনের, আই লিগের লাস্ট ম্যাচটা স্পোর্টিং দি গোয়ার সঙ্গে গোয়ার মাঠে ওর লেগেছিল, তারপর অপারেশন হয়েছে, প্লাস্টার ছিল, প্লাস্টার কাটা হয়েছে, এখন রিহ্যাব করছে।
হুম
মানে সাহিল হরিজনের মতো একটা স্ট্রাইকারকে খেলাতে পারছি না কলকাতা লিগে। ওরও যতটা দুঃখ, ওরও যতটা কষ্ট, আমারও ততটা কষ্ট, কারণ এই বছরটা ওর আরও অনেক কিছু প্রমাণ করার ছিল। তো আমার ধারণা খুব তাড়াতাড়ি ও he will be back to action.
ফিরে আস। ওকে, অসংখ্য ধন্যবাদ।
Thank you.